আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা আপনার Nid Card দিয়ে কয়টি সিম রেজিস্টার করা আছে এবং আপনার ফোনে যে সিমটা সেট করা আছে সেটা কার Nid Card দিয়ে করা সেটা আপনি চেক করে নিতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে Nid কার্ডের কয়টি সিম রেজিস্ট্রেশন করা তা চেক করবেন। তো আমি আমার ডায়াল প্যাডটা ওপেন করব, *16001# ডায়াল করব। To know your biometric registered number dial last 4 digit। আপনার এনআইডি কার্ডের চারটা নাম্বার দিবেন লাস্টের। SFT reply, একটু অপেক্ষা করবেন, একটা মেসেজ চলে আসবে। বন্ধুরা দেখেন, টোটাল 8টা সিম রেজিস্টার করা আছে আমার Nid Card দিয়ে। জিপি আছে 5টা, বাংলালিংক আছে একটা, রবি 2টা। তো এভাবেই আপনারা খুব সহজে আপনার Nid Card দিয়ে কয়টা সিম রেজিস্টার করা সেটা চেক করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।